হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো তোমরা ইতিমধ্যে জানো যে আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে, প্লাস আমাদের 17 তারিখে জামালপুর এবং শেরপুর জেলার মাঠ কার্যক্রম শেষ হয়েছে। তোমরা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করছো এবং মেসেজ করছো যে ভাইয়া আমাদের শারীরিক ইভেন্টের সমূহের মধ্যে আমাদের দৌড় 800 মিটারে কত মিনিট থাকতেছে এবং প্লাস আমাদের হাই জাম্প এবং লং জাম্প কত মিটার যাইতে পারলে আমাদের পাস করা হচ্ছে, ঠিক আছে। সো আজকে ভিডিওতে তোমাদের মাধ্যমে এই বিষয়গুলো, এই কমেন্টগুলো রিপ্লাই দেবো, প্লাস আমাদের জামালপুর এবং শেরপুর জেলার মাঠ কার্যক্রম কেমন হয়েছে সে বিষয়ে আজকে একটু কথা বলবো। তো চলো আমরা ভিডিওটা শুরু করি এবং তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের মাঠের কী কার্যক্রম হচ্ছে, প্লাস তোমাদের এই যে শারীরিক যে ইভেন্টগুলো আছে এই ইভেন্টগুলোতে কেমন হচ্ছে তোমাদের মাঠ কার্যক্রম। তো কথা না বলে ভিডিওটা আমরা শুরু করি। সো গাইস, তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা 26 নম্বর ব্যাচে আবেদন করছো এবং লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষার আপডেট পিডিএফ চাচ্ছ, তোমরা তাহলে আমার থেকে পিডিএফটা নিতে পারো। পিডিএফটা নিতে হলে আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে। এই পেজে নক করলে প্লাস আমাদের পেজটা ফলো করলে তোমাদেরকে একদম ফ্রিতেই সাজেশনটা দিয়ে দেওয়া হবে। তো যাদের যাদের প্রয়োজন তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবে। ওকে, প্রথমেই আসি 800 মিটার দৌড় নিয়ে। তোমরা এই বিষয়ে অনেকে আমাকে কমেন্ট করছে এবং অনেকের কাছে জানতে চাইছো যে 800 মিটার দৌড় কত মিনিটে আসতে পারলে পাস করাচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, মাঠে ঢোকার পর তোমাদের হবে প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেল শেষ তোমাদের হবে শারীরিক পরীক্ষার জন্য তোমাদেরকে একটা মাঠে নিয়ে যাওয়া হবে। শারীরিক পরীক্ষার প্রথম ইভেন্টটা থাকতেছে তোমাদের 800 মিটার দৌড়। 800 মিটার দৌড়ে তোমাদের একটা মাঠে দুটো চক্কর দিতে হবে। ওই দুটো চক্করের তোমাদের টাইম থাকতেছে 120 থেকে 150 সেকেন্ডের মধ্যে। যারা এই 120 থেকে 150 সেকেন্ডের মধ্যে আসতে পারবে তারা মূলত পরবর্তী ইভেন্টের জন্য তারা সিলেক্টেড হচ্ছে, ঠিক আছে। সো তোমাদের টাইম থাকবে 120 সেকেন্ড থেকে 150 সেকেন্ডের মধ্যে যারা আসবে তারাই মূলত সিলেক্টেড হবে। আশা করি বুঝতে পারছো দৌড়ের বিষয়ে। সো গাইস, পরবর্তীতে বলি যে তোমাদের হাই জাম্প কত মিটার উচ্চতা দিয়ে যাইতে হবে। তো তোমাদের হাই জাম্প হবে, তোমাদের বার থাকবে, হাই জাম্পের বার থাকবে তোমাদের 3.5 ফুট, অর্থাৎ বাংলাদেশ পুলিশের মতো 3.5 ফুট উচ্চতা দিয়ে তোমাকে যাইতে পারলেই, বারের উপর দিয়ে যাইতে পারলে তুমি পাস করতে পারবে। এবং লং জাম্প হচ্ছে তোমাদের সর্বনিম্ন 5 ফিট দূরত্ব তোমাকে অতিক্রম করতে হবে। একটা নির্দিষ্ট জায়গা থেকে তোমাকে জাম্প দিতে হবে, জাম্প দেওয়ার পর সর্বনিম্ন 5 ফিট তোমাকে যাইতে হবে, ঠিক আছে। যাইতে পারলে তোমাকে ওখানে পাস করা হবে এবং সিলেক্টেড করা হবে। ওকে, মোটামুটি তোমরা হাই জাম্প এবং লং জাম্প সবাই পাস করতে পারবে। এভারেজে আমি মনে করি যে একদম প্রার্থী হাই জাম্প এবং লং জাম্পে এবং আটকাবেই না, জাস্ট শুধুমাত্র 8 মিটার দৌড় পাস করতে পারলে তোমাকে হাই জাম্প এবং লং জাম্প ইজিলি তোমরা পার করতে পারবে। ওকে, এরপর থাকবে তোমাদের পুশ আপ পরীক্ষা। পুশ আপ পরীক্ষায় একজন প্রার্থী সর্বনিম্ন 15 থেকে 20টা পুশ আপ দিতে পারলে পাস। তোমরা তো সবাই মোটামুটি পারো। আমি মনে করি একজন প্রার্থী মাঠে করতে গেলে একজন সে অবশ্যই 15 থেকে 20টা পুশ আপ দিতে পারবে ইজিলি। ওকে, তো এই বিষয়গুলো তোমরা একটু শারীরিক পরীক্ষা একটু কেয়ারফুল নেবে, একটু মন থেকে নেবে, দেখবে যে তোমার মোটামুটি এগুলো সবগুলো পাস করতে পারবো। সো গাইস, এখন এসে তোমাদেরকে একটু ধারণা দিই জামালপুর এবং শেরপুর জেলার মাঠ কার্যক্রম কেমন হয়েছে। সো আমি যেটা আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে প্রথমে তোমাদেরকে গেটে এন্ট্রি করানোর সময় তোমাদের প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড দেখানো হবে। যাদের অ্যাডমিট কার্ড থাকবে না তাদেরকে গেট থেকে গেটে এন্ট্রি করাতে দিবে না, ঠিক আছে। সো গেটে এন্ট্রি করানোর পর তোমাদের হবে উচ্চতা মাপা হবে। যাদের উচ্চতা 5 ফিট 6, সর্বনিম্ন 5 ফিট 6 থাকবে তাদেরকে পরবর্তীতে গেটে এন্ট্রি করানো হবে। ওকে, যাদের কিন্তু উচ্চতা বেশি থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার একটু বেশি থাকবে, বেশি দেওয়া হবে। এরপর গেটে এন্ট্রি করানোর পর তোমাদেরকে মাঠে প্রাথমিক বাছাই হবে। প্রাথমিক বাছাই বলতে তোমাদের একটু বাহ্যিক দিকটা দেখা হবে, যাদের নখের সমস্যা আছে বা ভেরিকোজ ভেইন আছে বা চুল পাকা আছে, মানে বাহ্যিক দিক যে ফিট না, তাদেরকে প্রাথমিক মেডিকেল থেকে আউট করে দেওয়া হবে। যারা মোটামুটি প্রাথমিক মেডিকেলে টিকে যাবে তাদেরকে দেখা হবে, নিয়ে যাওয়া হবে শারীরিক ইভেন্ট, পুশ আপ, দৌড়, high jump, long jump, chair taking. যারা মোটামুটি এগুলোতে উত্তীর্ণ হবে তাদের হবে কি লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার মধ্যে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বুদ্ধিমত্তা এইসব বিষয়ে তোমাদের থেকে থাকবে। এগুলো যদি তোমরা একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যাও মাঠে, মোটামুটি এগুলো কোনো বিষয় না। শারীরিক তোমার লিখিত পরীক্ষা একদম ইজিলি, একদম পাস করার মতো, একদম সহজভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমরা সবাই পারবো আমি আশা করি। তবে ভাইবা পরীক্ষা হবে এবং অনেকে আমি কমেন্ট করছো ভাই আমি তো চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে গেছি। সো আমি তোমাদেরকে আগেই বলছিলাম ভাই যে চূড়ান্ত মেডিকেল প্লাস তোমার প্রাথমিক মেডিকেলে তোমরা একটু ভালো করে তোমার শরীরটাকে ফিট করে এবং যে সমস্যাগুলো আছে এগুলো একটু সলভ করে দেওয়ার চেষ্টা করো, তাহলে তুমি আর মেডিকেলে বাদ পড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? একদম প্রার্থী সবগুলো ইভেন্ট এত কষ্ট করে টিকার পর সে যদি প্রাথমিক মেডিকেল বা চূড়ান্ত মেডিকেল যদি বাদ পড়ে যায় তাহলে খুবই দুঃখজনক। ওকে, সো মোটামুটি আমাদের অনেক রাত হয়ে গেছিলো, লিখিত পরীক্ষা প্রায় 9টা 10টার দিকে হয়েছিল শেরপুর এবং জামালপুর জেলার মাঠ কার্যক্রম, এবং তাদেরকে পরবর্তী রেজাল্টও দেয় নাই। রেজাল্ট দিয়ে হয়তো দুই একদিন পর পরে তাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তবে যারা লাস্ট পর্যন্ত ঠিক ছিল তারাই মূলত জামালপুর এবং শেরপুর জেলা থেকে তারা মূলত সিলেক্টেড হবে। ওকে, আশা করি বুঝতে পারছো ভিডিওটা, এবং পরবর্তী তোমাদের এইভাবে তোমাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে পরবর্তী জেলাসমূহের। সো আমি একটু সংক্ষেপে বলে দিলাম, একটু ধারণা দিলাম তোমাদেরকে, আশা করি বুঝতে পারছো। আর যদি তোমার কোনো মতামত থাকে বা আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি পরবর্তী তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। ওকে, সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকে এবং পরবর্তী মাঠের জন্য প্রিপারেশন নাও ভালো করে। খোদা হাফেজ।